হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। এখানটাতে দুটো গ্রুপ দেওয়া আছে, এই দুটো পাইল এবং এই দুটোর অপোজিট দিকে দুটো অ্যাফার্মেশন আছে। সেটা আপনাদের আগামী আগামী এক সপ্তাহের জন্য। এবং আমি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে নিয়েছেন যে আগামী এক সপ্তাহের আপনাদের এনার্জি আপডেট, আপনাদের আগামী এক সপ্তাহ কেমন যাবে সেটা নিয়ে আজকে আমরা দেখব কি আসছে। এবং আপনাদের এখানটাতে আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এখানটা একটা রেনবো আছে এবং পিঙ্ক কালারের। তো আপনাদের আগামী এক সপ্তাহের মেন থিম আপনাদের চক্রা ব্যালেন্সিং। আপনাদের অনেক চক্রা ব্যালেন্স হচ্ছে এবং অনেক চক্রা যা ব্যালেন্সে নেই সেটাও আপনারা দেখতে পাবেন। মোস্টলি লোয়ার চক্রাস আপনাদের ব্যালেন্সে নেই। লোয়ার চক্রাসগুলো মানে আমাদের রুট চক্রা, সেক্রাল চক্রা আর সোলার প্লেক্সাস চক্রা, এই তিনটে চক্রা আপনাদেরকে ব্যালেন্স করতে বলা হচ্ছে। আর আপনাদের আপার চক্রাস অনেক বেশি ব্যালেন্সে আছে, আপনাদেরকে সেটা বলা হচ্ছে। আর যা যা আপনার মনে হচ্ছে যে আপনারা ক্লাউডেড ফিল করছেন, হয়তো কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন না কি হচ্ছে, তো এই সব কিছুই রিলেটেড আমাদের যে চক্রা ওভার অ্যাক্টিভেটেড থাকলে বা চক্রা আন্ডার অ্যাক্টিভেটেড থাকলে আপনারা যেটা করতে পারেন, দেখুন অ্যাকচুয়ালি পাঁচটা প্ল্যানেট রেট্রোগ্রেডে আছে, তো সেই জন্য অনেক ধরনের আমরা আমাদের ওল্ড প্যাটার্ন follow করছি, পুরনো মানুষদের সাথে অ্যাটাচমেন্টগুলো সেগুলো আমরা রিলিজ করার চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করছি যাতে আমরা আমাদের লাইফটাকে একটুখানি গোছাতে পারি। এটা আমরা সবাই করছি। আপনারা যদি চান যে মেডিটেশন নিতে, ফাইভ চক্রার রেট্রোগ্রেড এবং লাস্ট যে নিউ মুনটা ছিল সেটা একটা মেডিটেশন আছে, আপনারা নিতে পারেন, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি দেখব আপনাদের এই সপ্তাহের অ্যাফার্মেশন কি আছে। আপনাদের অ্যাফার্মেশন আছে, I love to have beauty in my life, dance the rainbow. এটা আপনাদের থিম। তো আপনাদের ক্ষেত্রে আপনারা জীবনের পজিটিভ সাইডটা দেখার চেষ্টা করছেন এবং আপনাদের ক্ষেত্রে অনেকেই আছেন যারা হয়তো অনেক ধরনের মেডিটেশন চেষ্টা করছেন ট্রাই করার। আপনাদের ক্রাউন চক্রা ওপেনিং হয়েছে, আপনাদের অনেক রিয়ালাইজেশন হচ্ছে বা আপনাদের ক্রাউন চক্রা ওপেন ছিল এবং আপনারা সরি এবং আপনারা ক্রাউন চক্রাতে একটা ক্লাউড ফিল করছিলেন যেন ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, যেটা আমি প্রথমেও বললাম আপনাদের একটা অসুবিধে হচ্ছিল, সেখান থেকে আপনারা ডিসিশন নেওয়ার মতো একটা জায়গায় যাচ্ছেন। হাই প্রিস্টেস, আমি যেটা বললাম আপনাদের আপার চক্রাস অনেক বেশি অ্যাক্টিভেটেড এখন। আপনাদের ইনটিউশন হয়তো আপনাদেরকে অলরেডি কিছু বলছে এবং আপনারা সেটা শোনার চেষ্টা করছেন। আপনাদের যাদের সরকারি চাকরি, হায়ার স্টাডিজ যাদের করার ইচ্ছে আছে, আপনাদের ক্ষেত্রে চান্সেস আছে আপনারা এই সময় যদি অ্যাকশন নেন বা এই সময় যদি আপনাদের কোনো সুযোগ আসে, সেটা যদি আপনারা অ্যাকশন নেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এবং আরও একটা জিনিস, যারা বিয়ে করতে চান বা যাদের বিয়ে হয়ে গেছে, সবার ক্ষেত্রেই আপনারা আপনাদের যে ম্যারেজের জায়গাটা, সেই জায়গাটায় একটু ফোকাস করার চেষ্টা করুন। কারণ এখানটায় আমি অনেক মানুষকেই দেখছি থার্ড পার্টি একটা রিলেশনশিপের ব্যাপার আছে, যাদের ক্ষেত্রে আপনি যদি কোনো থার্ড পার্টি রিলেশনশিপে জড়িয়ে থাকেন তাহলে আপনাকে বলা হচ্ছে যে আপনি সেটাকে রিএভ্যালুয়েট মানে আপনি সেটাকে আর একবার ভেবে দেখুন। আর যদি থার্ড পার্টি যে এনার্জি আছে সেটা যদি আপনার ক্ষেত্রে স্ট্রং হয় তাহলে আপনার ম্যারিড লাইফে সেটা কিভাবে এফেক্ট করছে এবং আপনি আপনার ম্যারিড লাইফটাকে কিভাবে দেখতে চান সেটা একবার দেখতে হবে ভেবে। আর যদি আপনার পার্টনার থার্ড পার্টি রিলেশনশিপে থাকে, সেক্ষেত্রে যে জিনিসটা বলার সেটা হচ্ছে যে আপনাকে সেই পার্টনারের থেকে ডিস্টেন্স চুজ করতে হবে এবং নিজেকে চুজ করতে হবে। সেটা এখন আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আমি ক্ল্যারিফাই করব।
আপনাদের যাদের ধরুন আপনারা পিএইচডির কাজ করছেন বা কোনো পেপার পাবলিশিংয়ের ব্যাপার আছে, কোনো ইন্টারভিউর ব্যাপার আছে, সেটা আপনাদের এই সপ্তাহে আপনারা একটা নিউজ সেটা রিলেটেড শুনতে পাবেন। আপনাদের সোলার প্লেক্সাস চক্রায় এই সময় প্রচুর কাজ হচ্ছে এবং আপনাদের কনফিডেন্স, পাওয়ার, ইগো এই সব কিছু নিয়েই ইউনিভার্স আপনাদেরকে কিন্তু অনেক রকমভাবে ট্রিগার করার চেষ্টা করছে বা আপনার ট্রিগার হচ্ছে না, অনেক সেলফ ডাউট আসছে, সেটার সাথে হয়তো আপনারা কাজ করছেন। অনেকেই এখানে ম্যারেজ ম্যানিফেস্ট করছেন, তো সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে একটা নতুন বিগিনিং অবশ্যই আছে। যারা ম্যারেজ ম্যানিফেস্ট করছেন তাদের ক্ষেত্রে আমি বলছি, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে একটুখানি মানে ইনটিউটিভলি তো অবশ্যই ভাববেন, ইনটিউটিভলি তো অবশ্যই সেদিকে এগোবেন, কিন্তু আপনার যে মানুষটি হবে সে কিন্তু ভীষণ রকমভাবে যাকে বলে লজিক্যাল, মানে যেটা ডিভাইন ম্যাসকুলাইনের ক্যারেক্টার, আপনার মানুষটি সেরকমই হবে। ভীষণ সে হয়তো এনার্জি ওয়ার্ক এর ব্যাপার বা এসব ক্ষেত্রে খুব একটা বিশ্বাস করে না। আর কিন্তু আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার ফেমিনাইন এনার্জিতে থাকুন। এখানটাতে ম্যারেজের এনার্জি আছে এবং যারা অলরেডি ম্যারিড আপনারা ম্যানিফেস্ট করছেন হয়তো ফ্যামিলি, আর যারা ম্যারিড না আপনারা হয়তো ম্যারেজ ম্যানিফেস্ট করছেন, সেখানটা আপনাদের রাইট পার্টনারের সাথে দেখা হওয়ার একটা এনার্জি আছে। পুরনো মানুষ, heart break, third party relationship, সেখান থেকে নিজেকে চুজ করা, সেটা আপনাকে করতেই হবে। এবং এই ফেজটা আপনাদের অক্টোবর অবধি চলবে। অক্টোবর অবধি এই ফেজটার মধ্যে আপনাদের যে জিনিসটা সবথেকে বেশি লক্ষণীয়, যে আপনারা যতবার এরম কোনো মানুষের দিকে এগোবেন বা এরম কোনো মানুষকে চুজ করতে চাইবেন যে মানুষটি হয় অন্য সম্পর্কে আছে বা আপনাকে চুজ করছে না, ততবার ইউনিভার্স আপনাকে দেখিয়ে দেবে যে নিজেকে চুজ করতে হয়। এই জিনিসটা কিন্তু আপনাদের এখন চলছে এবং আগামী এক সপ্তাহে আপনাদের অনেক সেলফ ডাউট এবং অনেক রকমের মানে প্রশ্ন নিজের মনে আসবে, তাহলে এটা কি করব, তাহলে এই ডিসিশনটা কিভাবে নেব। তো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর জন্য আপনাকে বলা হচ্ছে চক্রা ব্যালেন্সিং আপনাদের জন্য কিন্তু মেডিটেশন, চক্রা ব্যালেন্সিং, গ্রাউন্ডিং, এই জিনিসগুলো কিন্তু আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আমি দেখব আপনাদের জন্য গাইডেন্স।
ক্রিয়েট আর্ট আর সেক্স। যদি আপনারা কোনো অবশ্যই ম্যারিড হলে আপনারা অবশ্যই কোনো সেক্সুয়াল রিলেশনশিপে আছেন বা যে কোনো, আপনারা যদি কোনো সেক্সুয়াল রিলেশনশিপে থাকেন বা ফিজিক্যাল ইন্টিমেসি আছে যে রিলেশনশিপে, সেখানটাতে আপনাকে যেটা বলা হচ্ছে যে আপনি কি আছে এই সম্পর্কে সেটাতে গ্র্যাটিটিউড ফিল করুন, কি নেই সেটাকে রিলিজ করার জন্য আপনার হাত ইউজ করতে বলছে। হাত ইউজ করতে বলছে মানে আপনাকে বলা হচ্ছে হয় আপনি আর্ট ক্রিয়েট করুন, বা আপনি রান্না করুন, বা আপনি রেইকি যারা করেন রেইকি করুন, বা আপনি হচ্ছে মানে ঘর পরিষ্কার, সেগুলো আপনি করতে পারেন। তো আপনার যেটা আছে এই সম্পর্কে সেটার দিকে ফোকাস করতে বলছে এবং যেটা নেই সেটাকে রিলিজ করতে বলছে। এবং এই সম্পর্কের ফিউচার, যদি আপনারা কোনো সম্পর্ক নিয়ে অবশ্যই এখানটায় চিন্তিত হন যেখানে ফিজিক্যাল ইন্টিমেসি হয়তো আছে বা ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে, সেইখানটায় সেরম কোনো সম্পর্ক নিয়ে যদি আপনারা চিন্তিত হন তাহলে আপনাকে বলছে যে এই সম্পর্ক আপনার জীবনে এসে আপনাকে যা যা দিয়েছে সেটার জন্য গ্রেটফুল ফিল করুন এবং যেটা দেয়নি সেটাকে রিলিজ করুন। আর যে কোনো থার্ড পার্টি রিলেশনশিপ আপনাকে বলা হচ্ছে যে আপনি এই মুহূর্তে নিজেকে চুজ না করলে ইউনিভার্স বারবার আপনাকে হার্ট ব্রেকের থ্রুতে নিজেকে চুজ করতে বাধ্য করবে। তো হ্যাঁ, এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই গ্রুপটি চুজ করেছেন আপনাদের ক্ষেত্রে আপনারা খালি পায়ে ঘাসের হাঁটবেন। আপনাদের জন্য আগামী এক সপ্তাহে এটা সবথেকে বড় গাইডেন্স এবং সবথেকে ইজি গাইডেন্স। আর সেকেন্ড যেটা, ক্রিস্টাল আপনাদেরকে ইউজ করতে বলা হচ্ছে, ক্রিস্টাল টাওয়ার্স আপনাদের জন্য খুব হেল্পফুল। আর সেটা ছাড়া আপনাদেরকে যে জিনিসটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা ল্যাপিস ল্যাজুলি মানে থার্ড আই রিলেটেড বা থ্রোট চক্র রিলেটেড যে কোনো ক্রিস্টাল ইউজ করুন। আপনাদের থার্ড আই এবং থ্রোট চক্রায় এই সময় কিছুটা ক্রাউন, কিছুটা সোলার প্লেক্সাস, কিন্তু থার্ড আই এবং রুট চক্রায় আপনাদের মেজর ওয়ার্ক হচ্ছে এবং আপনাদের হার্ট চক্রাও ভীষণ পার্চ করছে। অনেকের চেস্ট কনজেশন ফিল হতে পারে, কারো ঠান্ডা লাগতে পারে এবং এই পুরো জিনিসটাই আপনারা যদি এনার্জি ওয়ার্ক করেন সেটা না হলে ঠিক হবে না। এবং আপনাদের ক্ষেত্রে আপনারা হয়তো বেশ কিছু ক্ষেত্রে অনেক মানুষই আছেন যে আপনাদের এরকম কোনো শরীর খারাপ হয়েছে যেটা ক্রনিক এবং যেটা নিয়ে আপনারা অনেক দিন ধরে অনেক বছর ধরে ডাক্তার দেখাচ্ছেন।
কিন্তু আপনাকে বলা হচ্ছে যে আপনি যতক্ষণ না এনার্জি ওয়ার্ক করবেন তো সেটা ঠিক হবে না। তো সেই জন্য শুধুমাত্র আমি বলছি না যে ডাক্তার দেখাবেন না, ওষুধ খাবেন না, শুধুমাত্র ডাক্তার দেখানো ওষুধ খাওয়ার মধ্যে দিয়ে আপনার এই ক্রনিক ডিজিজ বা যে কোনো ক্রনিক ডিজিজেস ঠিক হয় না। আমাদের body regulation, energy regulation, emotional regulation, এই সব কিছু এবং কনসিয়াস লিভিং, এগুলো আমাদের খুব করা দরকার। আমি দেখব আপনাদের আগামী এক সপ্তাহের জন্য affirmation. I am loved and protected, shield of crystals. আপনাকে বলা হচ্ছে যে আপনি ক্রিস্টালস নিয়ে কাজ করুন এবং লাভড অ্যান্ড প্রোটেক্টেড। আপনাদের আপনারা যারা আনলাভ ফিল করছেন, আনওয়ার্দি ফিল করেছেন এবং আপনারা হয়তো অনেক ক্ষেত্রে আপনাদেরকে হিউমিলিয়েট করা হয়েছে, আপনাদেরকে ছোট করা হয়েছে, অপমান করা হয়েছে, সেই জায়গাগুলো আপনাদের এই সময় রিলিজ চলছে। হয়তো সেরকম কোনো স্মৃতি আপনাদের মনে পড়ছে, এক বা একাধিক স্মৃতি, এবং সেগুলোকে আপনাকে বলা হচ্ছে সেগুলোকে রিলিজ করে দিন। এবং রিলিজ কি করে করবেন? রিলিজ থটস, থট প্রসেসের মধ্যে দিয়ে রিলিজ করতে পারেন। যখন এরকম চিন্তা আসবে তখন বলতে পারেন যে আমি এই চিন্তাগুলোতে বিলং করি না, আমি এগুলোকে রিলিজ করছি। বা আপনি রিলিজ করতে পারেন এটা বলে যে আপনি এখন নিজেকে চুজ করছেন। আমি দেখব যে আপনাদের আগামী এক সপ্তাহের মেজর কি থিম থাকছে। Moon, high priestess. High priestess হয়তো কালেকটিভ এনার্জি, হাই প্রিস্টেস আগের কার্ডেও ছিল, আর মুন, এই দুটো এই দুটো কার্ড এসছে। এবং হুম মুন কার্ডটার ক্ষেত্রে আমার যে জিনিসটা বলার, যে আপনাদেরকে বলা হচ্ছে মুন এনার্জির সাথে কানেক্ট করতে, এবং চাঁদের এনার্জির সাথে কানেক্ট করা মানে শুধুমাত্র মানে চাঁদের ওয়ানিং, ওয়্যাক্সিং ফেজ, সেখানে কি করব সেটাই কানেক্ট করা সেটা নয়। চাঁদের এনার্জির সাথে কানেক্ট করা মানে নিজের ইনার ফেমিনাইন এনার্জির সাথে কানেক্ট করা। তো আপনাকে বলা হচ্ছে যে আপনার ইনার ফেমিনাইনের সাথে আপনি কোনোভাবে ডিসকানেক্টেড, সেই জন্যই আপনি লাভড এবং প্রোটেক্টেড ফিল করতে পারছেন না। আপনাকে আমার মানে এই দুটো কার্ডই আপনাদের ক্ষেত্রে আমাকে যে কথাটা বলছে যে আপনাদের ইনার ফেমিনাইনের সাথে আপনাদেরকে কানেক্ট করতে, সেটা আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনাদের ইনার ফেমিনাইনের সাথে আপনাদেরকে কানেক্ট করতে বলা হচ্ছে। ইনার ফেমিনাইন মানে ধরুন আপনাদের কোনো কিছু নিয়ে খুব রাগ আছে, কোনো কিছু নিয়ে প্রচণ্ড গ্রিফ আছে, আপনারা সেটা রিলিজ করতে পারছেন না। আপনারা সেই জায়গাটায় নিজেকে কিভাবে কেয়ার করবেন, নিজেকে কিভাবে ট্রিট করবেন, সেই জিনিসগুলো আপনাকে দেখতে বলা হচ্ছে। কারণ রাগ, আমরা গৌতম বৌদ্ধও যেটা বলেছে যে রাগ হচ্ছে আমাদের নিজেদের জন্য বিষ। রাগ অন্য মানে অন্যের ওপর রাগ হচ্ছে হয়তো, কিন্তু সেটা তার উপরে যত না এফেক্ট করছে, সেটা আমাদের মন, আমাদের শরীর, আমাদের মস্তিষ্কের ওপরে অনেক বেশি এফেক্ট করছে। তাই রাগ আমাদের জন্য ঠিক নয়। এবং যে কোনো ক্ষেত্রে আমি বলছি না যে আপনার সাথে খুব খারাপ কেউ করে থাকলে আপনি তাকে পুরোপুরি মানে সেটা ভুলে যান, আমি সেটা বলছি না। কাউকে ক্ষমা করে দেওয়া মানে কখনো সেটা ভুলে যাওয়া নয়। কাউকে ক্ষমা করা মানে নিজের মেন্টাল পিসের জন্য আপনি সেই মানুষটার যাই করে থাকুক না কেন সেটাকে আপনি মেনে নিচ্ছেন, অ্যাকসেপ্ট করছেন এবং let go করছেন। সেটা ফরগিভনেসের একটা বড় পার্ট। আপনারা হোপোনোপোনো টেকনিক আপনারা হয়তো অনেকদিন ধরে প্র্যাকটিস করছেন, কিছু মানুষ আছেন, আর যারা করছেন না আপনাদেরকে বলা হচ্ছে হোপোনোপোনো টেকনিক আপনাদের জন্য খুব ভালো হবে। আমি ক্ল্যারিফাই করব। এই দুর্গাপুজোটা সবার জন্যই খুব সিগনিফিক্যান্ট এবং সেটা শুরু হয়ে গেছে, সেই এনার্জিটাই আমাদের লায়ন্স গেট পোর্টাল ওপেন হয়েছে, তো সেই এনার্জিটা শুরু হয়ে গেছে। লায়ন্স গেট পোর্টাল বলতে মনে পড়লো, লায়ন্স গেট পোর্টালে আমাদেরই একজন ক্লায়েন্ট অদিতি, ও আমাকে বলেছিল যে আমি যেন লায়ন্স গেট পোর্টাল নিয়ে, আমি যেহেতু full moon new moon meditations করি এবং এবারে লায়ন্স গেট পোর্টাল আমাদের ফুল মুন মেডিটেশনের সময় পড়েছে, তো আমরা সেটা নিয়ে একটা মেডিটেশন করব। আপনারা চাইলে অবশ্যই জয়েন করতে পারেন। আপনারা কন্ট্যাক্ট করলে আমরা প্রাইস ডিটেলস বলে দেবো। নিউ বিগিনিং, ক্রিস্টাল, এখানেও ক্রিস্টাল আছে একটা ক্রিস্টাল, দেখুন। আপনাদের অনেক পুরনো কোনো ম্যানিফেস্টেশন সেটা ওয়ার্ক করবে আপনাদের জন্য। মেডিটেশন এই মুহূর্তে সব থেকে ভালো জিনিস, মেডিটেশন, মেডিটেশন অ্যান্ড মেডিটেশন আপনাদের জন্য একমাত্র উত্তর এই সময় মেডিটেশন। chakra balancing সবারই দরকার, সব সময় দরকার, কিন্তু মেডিটেশনটা আপনাদের এখন খুব দরকার। এবং আপনারা যদি এই মুহূর্তে অন্য কোনো সম্পর্কে থাকেন, আপনারা যদি এই মুহূর্তে যে কোনো সম্পর্কে থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে বলা হচ্ছে সেখানটা একটা নতুন ইমোশনাল বিগিনিং আসবে। যদি অনেক দিন ধরে আপনারা বুঝতে পারছেন না সেই সম্পর্কে কি হচ্ছে, তো সেখানটা একটা নতুন ইমোশনাল বিগিনিং আসবে, একটা স্টেবিলিটি আসবে, একটা হ্যাপিনেসের জায়গা আসবে।
এবং সেটা হয়তো আপনি হয়তো আপনার লাইফে অনেক দিন ধরে এই হ্যাপিনেস বা স্টেবিলিটিটা ম্যানিফেস্ট করছিলেন। আপনাদের যাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল সমস্যা চলছে, আপনাদেরকে বলা হচ্ছে সেখান থেকে আপনারা ওয়ার্ক অ্যাওয়ে করছেন এবং আপনারা আপনাদের ফিনান্সিয়াল abundance ম্যানিফেস্ট করছেন। দেখুন, ম্যানিফেস্ট করা মানে এরকম নয় যে আমি আজকে ম্যানিফেস্ট করলাম কালকে চলে আসবে, কিন্তু ম্যানিফেস্ট করা মানে আপনারা যদি সেই মাইন্ডসেটে থাকতে পারেন তবে সেই অ্যাবান্ডেন্সটা অবশ্যই আসবে, সব সময় আসবে। আপনাদের একটা ল্যাক মেন্টালিটি ছিল যে আমার কি নেই, সেটার ওপরে আপনাদের ফোকাস একটু বেশি ছিল, সেখান থেকে আপনাদের ফোকাসটা শিফট হচ্ছে এই সপ্তাহে। আপনারা আপনাদের কি আছে টাকা পয়সার ক্ষেত্রে স্পেশালি বলছি, সেদিকে আপনারা ফোকাস করছেন এবং সেটা আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। আপনাদের লাভ লাইফের ক্ষেত্রে যেটা বললাম, যাদের যারা যাদের সম্পর্ক অলরেডি আছে তাদের ক্ষেত্রে একটা নিউ বিগিনিং আসছে, যদি অনেক দিন ধরে একটা স্টেজে আটকে থাকে, যদিও সেটা খুব ছোট নিউ বিগিনিং কিন্তু আসছে। আর যাদের ক্ষেত্রে আপনারা সিঙ্গেল এবং আপনারা দেখছেন যে কি হবে কি হবে না, মানে বুঝতে পারছেন না আপনাদের লাইফে কি আসবে, কে আসবে, কিভাবে আসবে, তাদের লাইফে নতুন মানুষ আসছে এক থেকে দু মাসের মধ্যে। এবং আপনাদের অনেক পুরনো ম্যানিফেস্টেশন যেগুলো হয়তো আপনারা আগে ম্যানিফেস্ট করেছেন, সেরকম ম্যানিফেস্টেশন আপনারা এখন থেকে অগাস্টের মধ্যে আসতে দেখতে পাবেন। আমি আপনাদের জন্য গাইডেন্স দেখব। শুধু আপনাদেরকে বলা হচ্ছে নিজের ইনার ফেমিনাইনের সাথে কানেক্ট করতে, এবং অবশ্যই হ্যাঁ, ক্রিস্টালস যেহেতু ছিল, ক্রিস্টালস নিয়ে কাজ করলে আপনাদের জন্য ভালো। মুভমেন্ট, এখানে পুরো এটা ওই চক্রার কালার্স অনুযায়ী, মানে রেনবো কালার্স অনুযায়ী আছে। তো আপনাদের অরা ফিল্ড তৈরি হচ্ছে, আপনাদের এই মুহূর্তে আপনাদের অরা ফিল্ড তৈরি হচ্ছে। ইউজ your hands, এটা সব জায়গায় আসছে। আপনারা অনেকে হয়তো ভ্যাকেশন প্ল্যান করছেন, কারণ পুজোর সময় কোথাও যেতে হলে এখনই অবশ্যই প্ল্যান করতে হবে। তা আপনারা অনেকে হয়তো প্ল্যান করছেন সেটা। আপনাদেরকে বলা হচ্ছে মুভমেন্ট is very important. আমি বলবো সোম্যাটিক এক্সারসাইজেস, সেটা আপনারা করতে পারেন। আর আপনাদের হাত ইউজ করে আপনাদেরকে যে কোনো কাজ করতে বলা হচ্ছে, সেটা রান্না করা হোক, সেটা tarot রিডিং হোক, সেটা কোনো কিছু ধরুন হাতের কাজ হোক, আপনাদেরকে বলা হচ্ছে সেটা করতে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।